ভয়াবহ অগ্নিকাণ্ড মঙ্গলবার সন্ধ্যায় মেমারিতে। মেমারি ২ নম্বর ব্লকের অধীনে বোহার ২ নম্বর অঞ্চলের অন্তর্গত মধ্য বোহার এলাকায় দুর্গা মন্দির সন্নিকট অনিন্দ সিংহ রায়ের বাড়িতে আজ মঙ্গলবার আনুমানিক সন্ধে 6:30 নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন নেভাতে প্রথমে এলাকার সাধারণ মানুষ হাত লাগান, পরবর্তী সময়ে মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে খবর দেন। এলাকার সাধারণ মানুষ পরবর্তী পর্যায়ে পুলিশের পক্ষ থেকে ও এলাকার মানুষ মেমারি অগ্নি নির্বাপক অর্থাৎ ফায়ার ব্রিগেডকে খবর দেন। প্রাথমিক তদন্তে জানতে পারা যায় যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই ঘটনাটি ঘটে বলে অনুমান করছেন। যে ঘরটি আগুনে ভস্মীভূত হয়েছে সেই ঘরটি মোটর সাইকেলের শোরুম পার্টস ছিল বলে পরিবার সূত্রে জানান। আনুমানিক প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে অনিন্দ সিংহ রায়ের মা জানান। মেমারি থেকে একটি অগ্নি নির্বাহী গাড়ি এসে প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। অ্যাডভেস্টারের ছাউনি ঘরে থাকা সর্বোচ্চ জিনিস আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে বলে সূত্রে জানা যায়। পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানিয়েছেন, যদি কিছু সাহায্য করেন তাতে আমরা খুবই উপকৃত হব। আগুনের খবর পাওয়া মাত্রই মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। পরিবারের সদস্য অনিন্দ সিংহ রায়, মা শোভা সিংহ রায়, মেমারি ফায়ার ব্রিগেডের সাব অফিসার পুলক সিংহ রায় ও স্থানীয় ব্যক্তি অরিন্দম মণ্ডল কি জানালেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
আপনার ইয়ে ছিল, আমার ঘরোয়া সরঞ্জাম ছিল, সেখানেও 2 লাখ টাকার, আর আমার 5 লাখ টাকার ছেলের পার্সেল জিনিস ছিল, সব পুড়ে শেষ হয়ে গেল। ছেলেটা আমার কি করে বাঁচবে স্যার?
কি করে আগুন লেগেছে?
শর্ট সার্কিট হয়েছে, কারেন্টটা থেকে হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
সন্ধ্যা 7টা থেকে হয়েছে, 7টা 7:30।
না, 7টা 6:40, 6:35, 40 হবে।
আমি টিভি দেখছিলাম এই দিকটায়, আর সেই সময় অত ঘড়ি পানে তাকাইনি তো, ওই সময়টা হয়েছে ধুম করে একটা আওয়াজ হলো।
6:45 নয়।
আর আজ আমার নাম শোভা সিংহ রায়, অনিন্দ সিংহ রায়।
আপনার কি নাম আর আপনার ছেলের নাম? এটা কোন গ্রাম?
এটা বোহার।
ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছিল?
হ্যাঁ এসেছিল, হ্যাঁ এসেছে,
পুলিশ এসেছিল? এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
এখন একটু নিয়ন্ত্রণে এসেছে।
স্যার, ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনাটা কি হবে, এটা একটা অ্যাসবেস্টারের ছাদে একটা ঘর ছিল যেখানে কিছু হাউস হোল্ড আর্টিকেল রাখা ছিল। তো আমরা এসে দেখি যে এখানে জ্বলছে আর কি। তো আমরা আমাদের মতো জল ইউজ করে এটাকে নিভিয়ে দিয়েছি।
স্যার, কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছে?
এটা তো মধ্যবহার যেটা বলে ভোলাতলা থেকে মধ্যবহার মেমারি থানার আন্ডারে পড়ে।
স্যার, কীভাবে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
কীভাবে আগুন লেগেছে বলতে এটা মেবি শর্ট সার্কিট, এছাড়া তো কিছু নয়, আদার্স কোনো কিছু নেই, এরকম নেই।
স্যার, কটা গাড়ি এসেছিল ওনার?
আমাদের একটাই গাড়ি এসেছে।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম Pulak Singha Roy, sub officer, Memari fire service.
ধন্যবাদ।
দাদা এখানে
আজকে সন্ধে আনুমানিক 6:30 নাগাদ এই অনিন্দ্য সিংহ রায়ের বাড়ি, সেখানে হঠাৎ করে ওদের একটা অব্যবহৃত রান্নাঘর আছে, সেখানে ওর শোরুমের অনেক জিনিসপত্র ছিল, মোটরসাইকেলের যে শোরুম ছিল সেই শোরুমের জিনিসপত্রগুলো ছিল, দিয়ে আচমকায় আগুন লেগে যায়। তারপর আগুন লেগে যাওয়ার পর গ্রামের লোকের এক বিরাট প্রচেষ্টায় আগুন খানিকটা হলেও দমানো গিয়েছিল। তারপর সাথে সাথেই স্থানীয় প্রশাসন, থানা এবং ফায়ার ব্রিগেড এসে যথারীতি যথাসময়ে এসে আগুন নিয়ন্ত্রণ করে ফেলেছে।
এটা কোন গ্রাম?
এটা বোহার, মধ্য বোহার।
আপনার নাম?
আমার নাম অরিন্দম মণ্ডল।
আপনি এই গ্রামের বাসিন্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন আগুন নিয়ন্ত্রণ নাকি?
এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। ধন্যবাদ জানাই গ্রামের অসংখ্য মানুষকে এবং আমাদের ফায়ার ব্রিগেডকে।
কটা কটা গাড়ি এসছে ফায়ার ব্রিগেডে?
ফায়ার ব্রিগেডের একটা ইঞ্জিনই এসছে, একটা ইঞ্জিন এসেই আগুন মোটামুটি নিয়ন্ত্রণ করে ফেলেছে।
ধন্যবাদ। ঘটনাটা
ঘটনাটা হচ্ছে আগুন লেগেছিল, মানে ঘরের মধ্যে আগুন লেগে গেছে, শর্ট সার্কিটে।
এটা কোন গ্রাম? হ্যাঁ, এটা কোন গ্রাম?
এটা বোয়ার গ্রাম, বোয়ার মধ্য বোয়ার।
হ্যাঁ, কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই 6:30, 6:40 এরকম হবে, 6:30 6:30।
কিভাবে দেখলেন?
ওই ধোঁয়া বেরোচ্ছিল ঘর থেকে, নিয়ে ভাইয়ের বউ ছাদে উঠেছিল, ছাদ থেকে লক্ষ্য করেছে, তখন দেখেছি।
হ্যাঁ, যার বাড়িতে আগুন লেগেছেন ওনার কি নাম?
ওনার নাম হচ্ছে অনিন্দ্য সিংহ রায়।
হ্যাঁ, আপনি কে হন ওনার সম্পর্ক?
আমি আমার ভাই হয়, আমি সম্পর্কে দাদা হয়।
আপনার কি নাম?
আমার নাম শৈলেশ প্রসাদ সিংহ রায়।
হ্যাঁ, এখন কি প্রশাসন বা ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, এসেছে, সব নিভাচ্ছে, ভেঙেছে। গ্রামের ছেলেরা প্রথমে ইয়ে করেছিল, তারপরে প্রশাসন এসেছে।
কীরকম টাকা নষ্ট হয়েছে বলে মনে হয়?
প্রায় কয়েক লক্ষ, আনুমানিক কয়েক লক্ষ টাকার মাল ছিল, মানে ঘরের ভেতর আর বাড়ির আসবাবপত্র ছিল, তারপরে মোটরসাইকেল শোরুম ছিল, সেই শোরুমের মালপত্র জিনিসপত্র সমস্ত এনে রেখে দিয়েছিল এখানে ভেতরে।
কি মাল ছিল?
নতুন নতুন জিনিসপত্রগুলো যেগুলো ছিল সেগুলো দামি দামি, সেগুলো শোরুম থেকে এনে রেখে দিয়েছিল।
এখন কি মোটামুটি আগুন নিয়ন্ত্রণ আছে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে আছে।
আপনার নামটা একবার বলবেন।
আমার নাম শৈলেশ প্রসাদ সিংহ রায়।
আর যার আগুন লেগেছেন যার বাড়িতে?
অনিন্দ্য সিংহ রায়, অনিন্দ্য সিংহ রায়।
অনিন্দ্য সিংহ রায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের নাম অনিন্দ্য সিংহ রায়।